বিধান। এই গীতার অষ্টদশ অধ্যায়ের ছেষট্টি নম্বর শ্লোকে ভগবান বলছেন যে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহম তাম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। ভগবান বললেন যে সমস্ত ধর্ম, সমস্ত প্রকার ধর্ম পরিত্যাগ করে কেবলমাত্র আমার শরণাগত হও, আমি তোমাদের সমস্ত পাপ থেকে রক্ষা করব, তোমরা শোক করো না। কে বললেন? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। তা অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক বলছেন যে সমস্ত প্রকার ধর্ম পরিত্যাগ করে কেবলমাত্র আমার শরণাগত হও, আমি তোমাদের সমস্ত পাপ থেকে রক্ষা করব। তা অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যেহেতু ভগবান, তাহলে আমরা কি? আমরা হচ্ছে দাস। আমরা হচ্ছে দাস। দাসের কর্তব্য মালিকের নির্দেশ মেনে চলা। যে কোনো প্রতিষ্ঠানে যে মালিক থাকে তার নির্দেশ মেনে চলা হচ্ছে একজন কর্মচারীর দায়িত্ব। আর যদি না মেনে চলি তাহলে আমাকে হয়তো পানিশমেন্ট করবে, জরিমানা করবে, তাহলে চাকরির থেকে বরখাস্ত করবে, তাই না? তদ্রূপ যেহেতু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তাহলে আমরা হচ্ছে তার দাস। দাসের কর্তব্য হচ্ছে মালিকের নির্দেশ মেনে চলা। তাই যেহেতু ভগবান মালিক, তা উনি কিছু তথ্য দিয়েছেন, কিছু আজ্ঞা দিয়েছেন, কিছু নির্দেশনা দিয়েছেন। কি নির্দেশনা? উনি নবম অধ্যায়ের ছাব্বিশ নম্বর শ্লোকে ভগবান বলতেছেন যে পত্র পুষ্প ফল জল, পত্রং পুষ্পং ফলং তোয়াং জো মে ভক্ত প্রযচ্ছতি। হ্যাঁ, যে পত্র পুষ্প ফল জল আমাকে নিবেদন করো, আমার ভোগে কি নিবেদন করো?
পত্র পুষ্প ফল
পত্র পুষ্প ফল জল, এইগুলো নিবেদন করার নির্দেশনা দিয়েছেন। তাই সাধু ব্যক্তি যারা, তারা ভগবানের নির্দেশ তারা যথাযথভাবে পালন করার চেষ্টা করেন। এজন্য তারা এই খাবারগুলোই শুধু ভগবানকে নিবেদন করেন। কিন্তু গীতার কোথাও কি এই খাবারের বাইরে অন্য অন্য খাবার খাওয়া যাবে না, এই তথ্য কিন্তু নেই। আছে যে আমি মাছ মাংস বা অন্য অন্য যে খাবারগুলো আছে এ খাওয়া যাবে না, এই তথ্য কিন্তু নেই। গীতায় কোনো নেগেটিভ শব্দ নেই, না বোধক শব্দ নেই। তদ্রূপ তাই যদিও নেই, তা উনি যেহেতু ভগবান, তা উনি তিন প্রকার খাবারের নির্দেশনা দিয়েছেন। তিন প্রকার খাবার এটা দিয়েছেন হচ্ছে শ্রদ্ধাতায় বিভাগ সতেরোতম অধ্যায়ের আট নয় দশ। কত নম্বর শ্লোকে? আট নয় দশ, এই তিনটা শ্লোকে ভগবান তিন প্রকারের খাবারের নির্দেশনা দিয়েছেন। প্রথম প্রকারের সাত্ত্বিক খাবার। সাত্ত্বিক খাবার কোনগুলো? শাকসবজি, ফলমূল, শস্য, শস্যদানা, দুগ্ধজাত খাবার। এই এই খাবারগুলো যখন পরিমাণ মতো তেল, লবণ, মশলা পরিমাণ মতো দিয়ে রান্না করে যখন যখন আমি ভগবানকে নিবেদন করব, ভগবানকে আমি নিবেদন করব, তখন এই সাত্ত্বিক খাবারটা হয়ে যায় গুণাতীত, গুণের অতীত। এই খাবার প্রসাদ, সব প্রসাদ, এই খাবার, এই ভাবনায় যদি আমি এই খাবার খাই তাহলে তার ভিতরে সত্যগুণের ভাব প্রকাশ পায়।
হরি
এই সত্যগুণের খাবারে যখন অতিরিক্ত তেল, অতিরিক্ত লবণ, অতিরিক্ত মশলা যোগ হয়ে যাবে, তখন সেটা হয়ে যাবে রজগুণ সমৃদ্ধ খাবার। রজগুণ সমৃদ্ধ খাবার। এই রজগুণের সাথে যখন অমেধ্য যোগ হয়ে যাবে, অমেধ্য, অমেধ্য কি?
তম
মাছ মাংস, যেগুলো ভগবানকে নিবেদন করা যায় না, এই খাবারগুলো যখন যোগ হয়ে যাবে তখন সেটা হয়ে গেল তমগুণ সমৃদ্ধ খাবার। আবার রজগুণের খাবার যদি বাসি করা হয় তাও তো তমগুণ হয়ে যাবে, ঠিক আছে। এখন হচ্ছে কি যে এই তিন প্রকারের খাবারের নির্দেশনা দিলেন ভগবান। ভগবান চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ, চোদ্দ নম্বর অধ্যায়ের পনেরো নম্বর শ্লোকে ভগবান বলতেছেন কি যে রজগুণে কর্মসক্ত জনগণ যারা রজগুণে অবস্থান করছেন তারা মনুষ্য জন্ম প্রাপ্ত হবে, তারা মানব জন্ম পাবে। আর যারা সত্যগুণে অবস্থান খাবার খায় বা ভগবান নির্দেশ ফলো করে তারা এই পৃথিবীতে বিদায় নিয়ে তাকে তাদের আর এই কর্মচক্রে জন্মচক্রে ফিরে আসা লাগবে না, তারা ভগবত ধামে ফিরে যাবে ভগবানের কাছে।
ভগবত ধাম।
যারা রজগুণে সমৃদ্ধ খাবার খাচ্ছে বা রজগুণ সমৃদ্ধ ভাবে চলছে তারা মানব জন্ম পাবে। আর গীতায় ওই পনেরো নম্বর শ্লোকে যারা তমগুণে আচ্ছন্ন, যারা তমগুণে আচ্ছন্ন হয়ে পৃথিবীতে বিদায় নেবে তাদের পশু জনিতে জন্ম হবে। কি জনিতে?
পশুজন।
গীতায় পনেরো নম্বর শ্লোকে পশু জনিতে জন্ম হবে। এখন প্রশ্ন থাকতে পারে, আমি তো মাছ মাংস খাই, পেঁয়াজ রসুন অন্য অন্য খাবারগুলো খাই, আমার এই মুহূর্তে যদি আমার মৃত্যু হয় তাহলে কি গতি হবে? কি গতি হবে? পশুজনিতে জন্ম হবে। কিন্তু এই পুষ্পবন্ত কলিযুগ গৌরাঙ্গ মহাপ্রভু কৃপা পরবশ হয়ে আমাদের জন্য করুণা করেছেন। কারণ কি? পৃথিবীর অধিক মানে পৃথিবীর কোটি কোটি মানুষ তমগুণে আচ্ছন্ন, পৃথিবীর কোটি কোটি মানুষ তমগুণে আচ্ছন্ন। যদি আমরা গৌরাঙ্গ মহাপ্রভু নির্দেশনা দিয়েছেন।